প্রতি বছর আমরা সবাই জানি যে প্রতি বছর ধীরে ধীরে আমাদের বৈশ্বিক উষ্ণায়ন বাড়তেছে। এর মেইন এর মূল কারণ হচ্ছে আমাদের বায়ু দূষণ। এটা বায়ু দূষণ। তো এই হচ্ছে আমাদের কার্বন বক্সের ও আমাদের বৈশ্বিক উষ্ণায়নের মূল কারণ হচ্ছে বায়ু দূষণ। বাংলাদেশে দুই হাজার একুশ সালের জরিপ অনুযায়ী প্রতি বছর প্রায় দুশো পঁচিশ মিলিয়ন টন কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ হয়। চোদ্দই জানুয়ারি দুই হাজার পঁচিশের সর্বশেষ তথ্য অনুযায়ী বাংলাদেশের রাজধানী ঢাকা ঢাকার এয়ার কোয়ালিটি ইন্ডেক্স স্কোর ছিল একশো ছিয়াশি, যা খুবই স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ। সেটিকে মাথায় রেখে আমাদের কার্বন কোর বাক্স, যেখানে আমরা ব্যবহার করেছি মাইসেলিয়াম মাইসেলিয়ামের ফিল্টার, যেটি বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড, বিষাক্ত গ্যাস এবং নানান ধূলিকণা শোষণ করবে। এর ফলে আমাদের বায়ু দূষণ কমবে, আর আমাদের যে শোষিত বস্তুগুলো সেগুলো পরবর্তীতে ন্যাচারাল কম্পোস্টে পরিণত হবে। এই ন্যাচারাল কম্পোস্ট আমরা কমিউনিটি গার্ডেনিং অথবা আমাদের কৃষিক্ষেত্রে ব্যবহার করতে পারব। আমাদের এই বক্স বানাতে প্রাথমিকভাবে বানাতে আমাদের লাগবে চার থেকে পাঁচ হাজার টাকা। যখন আমরা এটা গণহারে তৈরি করা শুরু করবো তখন এই দাম পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট আমরা কমিয়ে আনতে পারবো। আমাদের এই বক্স মাসে পাঁচ কেজি কার্বন শোষণ করতে পারবে। আমাদের দশ লাখ বক্স বছরে ছশো মেট্রিক টন কার্বন শোষণ করতে পারবে। ক্ষুদ্র ক্ষুদ্র পানিকণা যেমন মহাসাগর তৈরি করে, তেমন আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র পদক্ষেপই এক আমূল পরিবর্তন আনতে পারে বিশ্ব জলবায়ুতে। আমরা বিশ্বাস করি আমাদের এই প্রকল্প আমাদের দেশীয় পরিবেশ ও শক্তি কাঠামোকে আরও উন্নয়ন করতে সহায়ক ভূমিকা পালন করবে। ধন্যবাদ।